ঘরের গৃহিণী যখন অসুস্থ হয়ে পড়ে, ঘরের মেম্বারদের কিন্তু ভীষণ কষ্ট হয়, সে খাবার খাওয়া থেকে হোক বা জল গড়ানো। একমাত্র গৃহিণীই পারে একা হাতে সব কিছু মেনটেন করতে। গত এক সপ্তাহ আগে আমার ঘরের গৃহিণী ভীষণ অসুস্থ ছিল বলে আমি রান্নাঘরে ঢুকেছিলাম রান্না বান্না করার জন্য আর গৃহিণীকে একটু রেস্ট দেওয়ার জন্য। এমন নয় যে আমি অসুস্থ হলেই শুধু কিচেনে ঢুকি, না, অনেক সময় আমি নিজেও বলি যে তোমাকে আজ কাজ করতে হবে না, আমাকে দাও, আমি রান্না বান্নাটা করে দিচ্ছি। হয়তো তোমরা আমার ভয়েস শুনে বুঝতে পারছো যে আগের থেকে আমার ভয়েসটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে, কারণ আমিও কিন্তু একটু অসুস্থ রয়েছি, কিন্তু আমার ঘরের যে গৃহিণী তার থেকে কিন্তু আমি সুস্থ রয়েছি। আমার পরিবারের সবাইয়ের কিন্তু হালকা ফুলকা জ্বর রয়েছে, কিন্তু গৃহিণীরটা একটু বেশি। আর এই যে অনলাইন থেকে এই ভিম জেল রাখার জন্য বক্সটা কিনেছিলাম, আজকে এসেছে, খুলে দেখলাম ভালোই এসেছে। বাসন মাজার সময় ভিম জেল কিন্তু খুব বেশি নিতে হবে না, কম ভিম জেলেই কাজ মিটে যাবে। তো চলো ভিডিওটা বেশি লম্বা করছি না, এখানেই অফ করছি। আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। ততক্ষণের জন্য টাটা।